দাদা, দাদা, একটু সাইড হয়ে যান।
সঙ্গে আগরতলা শহর অতিরিক্ত দাবদাহের জন্য মানুষ যারা প্রয়োজনে বেরিয়েছেন কাজে, বিশেষ করে শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, পথ চলতি মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আগরতলা তথা রাজ্যের স্বনামধন্য ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়েছে। ঠান্ডা পানীয়, অন্য ড্রিঙ্ক দেওয়া হচ্ছে যাতে মানুষ স্বস্তি পায়। আমি সংহতি ক্লাবকে, যারা এই উদ্যোগ গ্রহণ করে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তা আমরা সারা রাজ্যেই, সারা শহরে আমাদের আগরতলা পৌর নিগম, সরকার এবং বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব পথ চলতি মানুষকে এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য ঠান্ডা পানীয়, ফল বিতরণ করা হচ্ছে। আজকে সংহতি ক্লাবের উদ্যোগে এই সংকট চৌমুহনীতে এই জায়গাতে করা হচ্ছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
ওভারলোড হইতাছে।
ডিপার্টমেন্টে জানায়নি, এসি যে লাগা।
হ্যাঁ। লোড এস্টিমেট জানার লাগে কিন্তু।
না, না, এমন না তো।
দাদা, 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 একটু সাইড হয়ে যান, সমস্যা নেই।